আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। এগুলো কি সামনে কি দেখাচ্ছে?
এটা সামনে বাম্পার ভাই, বাম্পার, পুরো অ্যাঙ্কেল বাম্পার।
বাম্পার, অ্যাঙ্গেল বাম্পার,
এই যে দেখেন,
জায়গায় খেলবে চকের জাম্পার, টুকায় টুকায় খেলবে, এক হাতে খেলাতে পারবেন?
ইজিলি খেলবে, আমার প্রতিটা গাড়ি ইজিলি খেলবে, জায়গায় এক হাতে খেলবে, এক হাতে ভাই।
আচ্ছা আচ্ছা, এক হাতে ইজিলি খেলবে।
এই যে দেখেন, এই এক হাতে ইজিলি খেলবে
আচ্ছা আচ্ছা, বুক ব্যথা করবে না তো ইনশাল্লাহ?
না, কোনো বুক ব্যথা করো।
আচ্ছা আচ্ছা, এটা কি গ্লাস বলা হয়?
Dynamic glass, এটা ডাইনামিক গ্লাস, তিন সাইডে বাম্পার আছে, কয় সাইডে।
Dynamic glass. আচ্ছা আচ্ছা, তিনও সাইড বাম্পার। আচ্ছা, সামনে অ্যাঙ্গেল বাম্পার, পিছনে
আর কোনো কাজ করো, পিছনে আছে আপনার বডি বোর্ড বাম্পার, এটা মানে অনেক মোটা।
আচ্ছা আচ্ছা এমএস বাম্পার করে দেওয়া আছে।
জি, এটা স্পেয়ার চাক্কা হবে, স্পেয়ার চাক্কা।
আচ্ছা আচ্ছা, পিছনে কি আবার স্পেয়ার চাকা? আচ্ছা আচ্ছা,
তারপরে যে আপনার সিঙ্গেল বাতি আছে।
সিঙ্গেল বাতি আছে।
জি,
আচ্ছা আচ্ছা, কি চার্জার ব্যবহার করছেন?
এটা আপনার ডিজিটাল চার্জার।
ডিজিটাল চার্জার ব্যবহার করছেন।
জি, ডিজিটাল চার্জার, আপনার পার্সেন্ট উঠবে, মানে মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কি আছে?
ডিজিটাল মিটার, আপনার পার্সেন্ট উঠবে জায়গায়।
ডিজিটাল মিটার, পার্সেন্ট উঠবে।
জি, কাটা কাটা ছিল, কাটা না, এখন ডিজিটাল মিটার এটা।
আচ্ছা আচ্ছা, আগে তো কাটা ছিল, এখন ডিজিটাল যুগে ডিজিটাল মিটার।
জি,
আচ্ছা আচ্ছা, যাত্রী কয়জন বহন করতে পারবে?
যাত্রী ইজিলি ছয়জন যাত্রী গ্রহণ করতে পারবে, একবারে ছয়জন যাত্রী গ্রহণ করতে পারবে।
ছয়জন যাত্রী বহন করতে পারবে। জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবে, এটা
জায়গায় হয়, এটা জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরবে ভাই, চিপে চালায়, চিপে চালায় সুবিধা হবে চালাইতে এটা।
জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরবে, চিপা চাপা অলিগলিতে চলতে পারবে।
জি, এটা আপনি চালাইতে সুবিধা হবে চিপে চালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আজকে ডেলিভারি হচ্ছে।
এই গাড়িটা আজকে ডেলিভারি হচ্ছে।
জি,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আমি আছি চাষারা, নারায়ণগঞ্জ চাষারাতে।
কোথা থেকে আসছিলেন ভাই? নারায়ণগঞ্জ চাষারা থেকে।
জি,
আচ্ছা আচ্ছা, আমাদের লোকেশনটা কিভাবে পাইলেন ভাই?
আপনার লোকেশন রয়েছে, আমি এখান গাড়ি যখন যাতায়াত করি তখন দেখি গাড়ি ঘোড়া না আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা
আসার পরে আমি কই যাই গিয়া শোরুমে দেখি ভাইয়ের কি অবস্থা, দেখে আমি কি পর্দা আইলাম, পছন্দ হইলো গাড়ি নেওয়ার জন্য, পর্দা দেখে পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আপনার লগে কথা বললাম, বলার পরে এটা পছন্দ হইলো, পরে দাম দর হইলো, হওয়ার পরে দা ভাল লাগছে, এর জন্য এটা নিতে আসছি।
আচ্ছা, নিয়ে গেছেন।
জি, এটা করছিলাম কালকে সন্ধ্যার দিকে।
কখন কনফার্ম করছিলেন ভাই? কালকে সন্ধ্যার দিকে কনফার্ম করছিলেন, তো আজকে নিয়ে যাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কখন আসছেন আজকে?
আজকে আইছি তিনটার দিকে।
তিনটার দিকে আসছেন।
জি
এখন তো বর্তমান কাজ খুব ফুল কমপ্লিট, কোনো কিছু বাকি আছে?
হ্যাঁ, এখন না না ভাই।
আপনি যা চাইছেন তা পাইছেন?
জি ভাই।
কোনো কিছুর মধ্যে অসন্তুষ্ট রাখছে আপনাকে?
না ভাই।
আচ্ছা আচ্ছা, যা চাইছেন তাই পাইছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
ভাই এটাতে কি ব্যাটারি ব্যবহার করছেন?
এটা ভাই আপনার ইলং।
ইলং।
জি,
ইলং কি বড় মুখা না ছোট মুখা?
বড় মুখ্য ভাই, বড় মুখ্য ব্যাটারি ইলং, চারি ব্যাটারি ভাই, এটা চারি ব্যাটারি, পিছনে দুইটা সামনে দুইটা, মোট চারি ব্যাটারি।
বড় মুখার ব্যাটারি। আচ্ছা, দুই ব্যাটারি দিয়ে চলবে? চার ব্যাটারি। আর দুইটা কোথায়? আচ্ছা, সামনে দুইটা আছে, চারটা ব্যাটারি।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
এই গাড়ি নিতে হলে আসতে হবে dhaka নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
dhaka নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
জালকুড়ি কড়ইতলা আসলে আপনি নিতে পারবেন বাম্পারওয়ালা গাড়ি, আবার ভালো গাড়ি, চায়না গাড়ি।
আচ্ছা, বাম্পার হলো অল কমপ্লিট। আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত এটার ভাই?
এই প্রাইস নিচ্ছি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
একবার বাংলা চৌষট্টি জেলা নিতে পারবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকায় নন এক্স গাড়ি নিতে পারবে বর্তমান বাজারে।
জি জি, রয়্যাল এক্স আপনার ডাইরেক্ট গ্লাস হবে, ডাইরেক্ট গ্লাস হবে।
আচ্ছা আচ্ছা, ডাইনামিক গ্লাস হবে। আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন আছে আপনাদের?
আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি ভাই?
জাইওয়ান ভাই, অরিজিনাল জাইওয়ান চায়না গাড়ি।
জাইওয়ান। আচ্ছা আচ্ছা, এটাতে কি ব্যবহার করে? এটা কি ভাই?
এটা এটা ভাই প্রাইভেট গাড়ি চাক্কা।
প্রাইভেট গাড়ির চাক্কা।
জি,
ওরে ভাই কি বলেন, প্রাইভেট গাড়ির চাক্কা না অটো গাড়ির চাক্কা?
একবারে হুবহু আপনি প্রাইভেট কারের মডেল, এটা মডেল।
প্রাইভেট কারের মডেল।
এটা আপনার অ্যালোরিং, অ্যালোরিং আপনার অনেক হেভি।
আচ্ছা, অ্যালোরিং। আচ্ছা আচ্ছা, এটার নাম কি, গাড়ির নাম কি?
এটা জাইওয়ান, জাইওয়ান অরিজিনাল চায়না হবে।
জাইওয়ান।
প্রতিটা জায়গায় অরিজিনাল চায়না, প্রতিটা জায়গায় আপনি চায়নার ই পাইবেন, জাইওয়ান লেখা পাবেন।
আর অরিজিনাল চায়না হবে। আচ্ছা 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 ভাই, এটার প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটা প্রাইস দিচ্ছি ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল।
অরিজিনাল চায়না গাড়ি। তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, ওইটা কি গাড়ি ভাই?
এটা ভাই আপনার সানডি বোরাক, সানডি বোরাক, এটা হোল্ডিং সিট হবে।
সানডে হোল্ডিং সিট। হোল্ডিং অর্থ কি ভাই?
এটা হবে হোল্ডিং সিট অর্থ ভাই আপনি এটা সিট মুভ করতে পারবেন দোনো দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এদিকেও মুভ করতে পারবেন, চাইলে আবার এদিকেও মুভ করতে পারবেন।
আচ্ছা, এদিকেও মুভ করে বসাতে পারবে।
জি, এটা easy bike, একবার Easy.
এটা কি মিশুক না easy bike? Easy bike. Price নিচ্ছেন কত ভাই এটা?
এই গাড়িটা প্রাইস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন সানডি বোরাক চায়না, একবার অরিজিনাল চায়না হবে, একটা পুরো গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, তারপর কি আছে ভিতরে, কি কালেকশন আছে আপনাদের?
তার ভিতরে ভাই অনেক কালেকশন, আবার নতুন নতুন আপডেট কালেকশন আছে আবার।
নিউ আপডেট চলে আসছে।
জি,
আচ্ছা আচ্ছা, কি আপডেট আছে আপনাদের?
তারপরে ভাই এই যে দেখেন আমার খোলা মালগুলো, এই যে পার্স একবার ইনটেক প্যাকেট করা আসে প্রতিটা মাল।
আচ্ছা আচ্ছা, এই কি খোলা পার্স? আচ্ছা, এভাবে প্যাকেট করে আসে।
জি, প্রতিটা মাল প্যাকেট করা আসে।
আচ্ছা, এভাবে প্যাকেট করে আসে।
তারপরে এই জি, তারপরে এই যে একটা দেখাইতেছে,
আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখুন আমাদের এই।
এই যে একটা দেখতে আছেন, এই যে এটা আপনার জাইওয়ান মিশুক, জাইয়ান মিশুক, জাইয়ান হচ্ছে কোনো বাইরে মিশুক নিতে চাই, এই যে দেখেন আমার হেডলাইটটা, এটা হেডলাইট নতুন আপডেটের হেডলাইট এটা ভাই, নিউ আপডেট।
আচ্ছা, জাইওয়ান মিশুক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হেডলাইট? ওরে ভাই, নিউ আপডেট।
এটা এটা ভাই মিশ বোরাক মডেল হবে, এটা আপনার শু হবে সামনে, বোরাক শু হবে।
এটা কি মিশুক না বুরাক? বুরাক মডেল হবে, সামনে শু হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিটিং হচ্ছে।
যে এটা ফিটিং হচ্ছে, এটা অরিজিনাল, এটা আপনার অরিজিনাল চায়না হবে জাইওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি আসছে?
তারপর আছে এই যে সানডে মিশুক, সানডে মিশুক হবে, এটা আপনার ফিটিং করতে, এই যে ভাইরা কাজ করতে আছে, এই যে দেখেন আপনার এটা, এই যে পুরো প্যাকেট আসে, এই যে দেখেন পুরো প্যাকেট আসে, এরকম খুলতে হয় আমাদের, আমরা খুলে তারপরে এটা লাগাতে হবে।
সানডে মিশুক। আচ্ছা আচ্ছা, ভাইরা কি করতেছে এটা? আচ্ছা আচ্ছা, এটা কি প্যাকেট করা আসে এভাবে? আচ্ছা আচ্ছা, পরে এভাবে খুলতে হয়। আচ্ছা আচ্ছা, এটা কালারটা কি?
এটা ব্লু কালার হবে, সবুজ কালার হয়,
সবুজ কালার। সবুজ কালার। এভাবে কি কালো কাভার দিয়ে প্যাকেট করা থাকে না?
এভাবে একটা পুরো মানে কালো প্যাকেট দিয়ে পেঁচানো থাকে।
আচ্ছা আচ্ছা, আর কেবিন গুলো এভাবে আসে না?
জি, এই যে কেবিন দেখেন পুরো ইনটেক প্যাকেট করা।
আচ্ছা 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 আচ্ছা, এটা মিশুক না?
জি, সানডে মিশুক।
তবে আবার যদি আপনার লোকেশনটা একটু বলে দিতেন ভাই।
অবশ্যই বলবো, আমাদের লোকেশন dhaka নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা।
dhaka নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আচ্ছা আচ্ছা
এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন অরিজিনাল চায়না গাড়ি, নতুন নতুন আপডেটের গাড়ি নিতে পারবেন।
আচ্ছা
তারপর অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।